Hello friends, welcome to my family member. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে যে রেসিপিটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে চিকেন। এটা আমার তো বেশি ফেভারিট এবং কার কার ফেভারিট সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও।
না, তোদের তাই আসবো না।
আমি যেভাবে চিকেন রান্না করে থাকি সেটা হচ্ছে যে, দেখো প্রথমে আমরা কড়াইটাকে হালকা গরম করে নিলাম, তারপর তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে এবং তেলটা যখন গরম হয়ে গেল আমরা এর মধ্যে ঢেলে দিচ্ছি চিকেন। তো চিকেনটা ঢেলে দেওয়ার পরে আমি এখানটায় হালকা নুন এবং হালকা হলুদ অ্যাড করে দেবো এবং খুন্তি দিয়ে আমি দেখতে পাচ্ছি নাড়াচাড়া করছি। তো আমি মশলাগুলো আগে থেকে রেডি করে নিয়েছিলাম, যেমন যেটা লাগে আর কি, পেঁয়াজ, রসুন, জিরে, আদা, লঙ্কা, পরিমাণ মতো তোমরা যেরকম ঝাল খেতে ভালো সেরকমই নিয়ে নেবে। এগুলো আমি পুরো রেডি করে দিয়েছিলাম যাতে আমার রান্না করতে গিয়ে অসুবিধা হয়ে যায়। তো আমি এখানটায় হলুদ নুনটা দেওয়ার পরে আমি আবারও খুন্তি দিয়ে চিকেনগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু আমার ভিডিওতে একটু ভালোবাসা পাচ্ছি না, কেউ আমাকে সাপোর্ট করছো না। তো তোমাদের কাছে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার ভিডিওগুলোতে বেশি বেশি ভালোবাসা দাও, সাপোর্ট করো আমাকে, তোমাদের সাপোর্ট আমার একান্ত জরুরি। তো তারপর আমি চিকেনগুলোকে একটু নাড়াচাড়া করার পর আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। 20 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে যখন দেখছি চিকেনের জলগুলো বেরিয়ে পড়েছে, মানে চিকেনটা কষতে দিয়েছিলাম। তো আমি এরপর চিকেনটা নামিয়ে দেওয়ার পরে আমি সেই একই কড়াইয়ে তেল গরম করে আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম এবং আলুর মধ্যে জাস্ট শুধু হলুদ দিয়েছি এবং আলুগুলোকে নাড়াচাড়া করে হালকা করে আমি আলুগুলোকে এখানে কষিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে কিন্তু আমি খুব কড়া করে কষিয়ে হালকা করে কষিয়ে নামিয়ে ফেলেছিলাম। তারপর সেই একই তেলের মধ্যে আমি এখানে দুটো তেজপাতা এবং অল্প করে পাঁচফোড়ন দিয়েছিলাম। যখন সেগুলো হালকা ফুটতে শুরু করেছে আমি তখন এর মধ্যে অ্যাড করে দিই পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। টমেটো কুচিগুলো দেওয়ার পরে আমি এখানে সমস্ত ধরনের মশলা যেগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এখানটায় দিয়ে দিই, ঠিক আছে। এখানে কিন্তু দেওয়ার পরে আমি এখানটায় জাস্ট খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমি বেশি ঝাল খাই না, এর জন্য অল্পই লঙ্কা দিয়েছিলাম। তো আমি এর মধ্যে অ্যাড করে দিই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এই মশলার মধ্যে।
আমি এই হাতে তো দিয়ে আসিনি গো, দেখো তো।
তারপরে আবারও নাড়াচাড়া করার পরে ঢাকা দিই 10 মিনিট পর দেখতে পাচ্ছ একটা মাখা মাখা ব্যাপার হয়েছে মশলাতে। তো তারপর আমি এর মধ্যে ঢেলে দিই আলু এবং চিকেন কষাগুলো। তারপরে আবারও নাড়াচাড়া করতে হয় ভালো করে, মানে মশলার সঙ্গে একটু মাখিয়ে নিচ্ছি। তো মশলার সঙ্গে মাখিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিই জল। তো জলটা আমি অ্যাড করার পরে মোটামুটি 15 থেকে 20 মিনিট আমি ওয়েট করেছিলাম। তো যেটা সবথেকে ইম্পর্টেন্ট, আমাদের না খেলে চলবে না, না রান্নাতে দিলে আমাদের রান্নাটা সুন্দর হবে না, সেটা হচ্ছে লবণ। তো আমি জলটা অ্যাড করার পরে আমি যখন রান্নাটা ফুটে গেছে, মানে নামানোর ঠিক 5 মিনিট আগে আমি লবণ এবং হালকা মিট মশলা দিয়ে দিই। তারপরে আমি ঢাকা দিয়েছিলাম।
ঢাকা দেওয়ার পরে দেখো আমার রান্নাটা পুরোই কমপ্লিট হয়ে গেছে, একটা খুব সুন্দর একটা লুক এসেছে এবং খেতেও খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, যে কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ভালোবাসা আমাকে এগোতে সাহায্য করবে। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এবং দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কে কে আমার রান্নাটা খেতে চাও অবশ্যই চলে এসো।